কিভাবে আমরা মাছ মারতে এসেছি এবং বিলের মধ্যে যে সুন্দর আবহাওয়া, সেই আবহাওয়ার মধ্যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এই মাঠের মধ্যে মাখনার মধ্যে আমরা মাছ মারতে এসেছি। এই মাছই তোমাদেরকে দেখাবো যে মাছ কতগুলো মাছ রয়েছে এবং মাছের অনেকগুলো সুন্দর সুন্দর মাছ রয়েছে। পোনা মাছের আগে তোমাদেরকে দেখাচ্ছি, দূর থেকে পোনার মাছ তোমাদেরকে দেখাচ্ছি এবং অনেকগুলো মাছ রয়েছে, যে মাছগুলোর অনেকগুলো সিস্টেম রয়েছে, যে হুড়কা জাল দিয়ে মাছ মারানো হয়, তারপরে স্ট্যান্ড দিয়ে তোমাদেরকে আমি দেখাবো যে আমরা ভিডিও কিভাবে শুট করি। এখানে আমাদের চাচাতো ভাই রয়েছে এবং চাচাতো ভাই আর আমি দুজন মিলে কিন্তু এখানে মাছ মারতে এই যে স্ট্যান্ড, স্ট্যান্ড দিয়ে কিন্তু আমরা ভিডিওগুলোকে শ্যুট করি। খুব সুন্দরভাবে ভিডিও শ্যুট করানো হয় এবং তার সাথে সাথে হুড়কা জাল দিয়ে কিন্তু মাছ মারানো হয়। এই যে হুড়কা জাল দেখতে পাচ্ছ, কত সুন্দর হুড়কা জাল। এই হুড়কা জালের মাধ্যমে কিন্তু অনেকগুলো পোনা মাছ আমরা মাছ মারতে পারি। এই পোনা মাছ তোমাদেরকে মাছ কিভাবে আমি মারি, সেই মাছ মারার সম্পূর্ণ তোমাদেরকে প্রসেস আমরা দেখাবো, যেখানে প্রত্যেকটা প্রসেসের সঙ্গে দেখানো হবে যে কিভাবে মাছ মারানো হয়। তো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে পাবে যে কিভাবে আমরা মাছ মারি। এই যে দেখতে পাচ্ছ তোমাদের সর্বপ্রথম এই জাল নিয়ে আমরা নেমে যাই জলের মধ্যে এবং জলে নেমে সর্বপ্রথম আমরা মাছ খুঁজি যে কোথায় মাছটা রয়েছে। এবং ছোট ছোট পোনাগুলো অনেক সময় দেখা যায় যে ছোট ছোট পোনা রয়েছে, সেই পোনাগুলো আমরা সর্বপ্রথম নিই এবং নেওয়ার পরে আমাদের দেখতে থাকি। এই যে এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট পোনা কিন্তু আমরা দেখতে পেয়েছি, দেখতে পাচ্ছ ছোট ছোট পোনা। এই মাছগুলোকে মারার চেষ্টা করব। দেখছো এই যে ছোট ছোট পোনা, এ দেখা যাক। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ কিন্তু চার পাঁচটা পোনা উঠে গেছে আমাদের মাঝে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মাছগুলো অনেকগুলো রয়েছে, তোমাদের চার পাঁচটা পোনা রয়েছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, বুঝতে পারলা? তো সঙ্গে থাকো, তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর মাছ দেখানোর চেষ্টা করব, বুঝতে পারলা? তো এইবার মিস্টেক চলে গেল, মাছ কিন্তু উঠলো না। আবার চেষ্টা করার চেষ্টা, আবার চেষ্টা করব যে মাছ কোথায় রয়েছে। দেখতে পাচ্ছ হ্যালো গাইস, এই যে মাছ এখানে।